চাঞ্চল্যকর ঘটনা মালদায় চাষের জমিতে নরকঙ্কাল উদ্ধার নরকঙ্কাল উদ্ধারের ঘটনায় শনিবার ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ালো মালদার রতুয়া থানার আইলপাড়া পূর্ব মাঠ এলাকায় জানা গেছে রতুয়ার আইলপাড়া পূর্ব মাঠে কিছুদিন আগে পর্যন্ত পাটের বড় বড় গাছ ছিল কিন্তু বর্তমানে পাট কেটে সেই জমিতে কলাই চাষের তোড়জোর শুরু হয়েছে তাই কলাই চাষের জন্য শনিবার সকাল থেকে জমি প্রস্তুত করণের কাজ করছিলেন ওই এলাকার মোহাম্মদ জহির উদ্দিন নামে এক চাষি তিনি জমি প্রস্তুত করতে গিয়ে জমি চাষ করছিলেন ওই সময় হঠাৎ করে মাটির নিচ থেকে হাড়গোড় সমেত একটি নরকঙ্কাল উঠে আসে বলে খবর তবে শুধু নরকঙ্কাল নয় তার সঙ্গে একটি চাকু এবং ওষুধের একটি খালি স্ট্রিপ উঠে আসে যা দেখে তিনি রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন এবং বিষয়টি অন্যদের জানান ঘটনা জানাজানি হতে এলাকায় জোর চাঞ্চল্য তৈরি হয় জমি মালিকের অনুমান সম্ভবত পাট চাষের সময় কেউ বা কারা কাউকে খুন করে দেহ মাটিতে পুঁতে রেখেছিলেন সেই পুঁতে রাখা দেহ আজ নরকঙ্কাল হয়ে উঠে আসে তাই তিনি এই ঘটনার সঠিক তদন্তের দাবি করেছেন এদিকে এই খবর পেয়ে রতুয়া থানার পুলিশ গিয়ে হারগোল সমেত নরকঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায় পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে এখানে এখানে এসে দেখছি একটা জীব মানে মানুষের কঙ্কাল সমেত মানে সব কিছু এখানে রাখা আছে মজুদ দেখলাম এখানে দেখছি মানে এটা চাকুও আছে রাখা এ মানুষের কঙ্কাল মানে মাথা মুন্ড পা হাত দেখে বোঝা যাচ্ছে মানুষের মানে মাথা মুন্ড সব রাখা আছে এখানে আর এখানে দেখছে এটা ঘুমের ওষুধের মতন মানে দেখতে পাওয়া যাচ্ছে কি মনে করছে এটা মনে হচ্ছে কেউ বা কারা মার্ডার করে হয়েছে হয়তো ফেলে দিয়েছে হয়তো এই ঘটনা কি আগে বা কখনো এই মাঠে ঘটেছে না আমরা তো কোনো এটা আজকে প্রথম শুনলাম আমরা শুনতে পেয়ে ছুটে এসে দেখছি এরকম অবস্থা তো কি চাইছেন এটা সুরাহা কিরকমভাবে এটা পুলিশে তদন্ত করে দেখুক ডিএনএ যাঁচ হোক এটা মানুষের কঙ্কাল তো তোর উপযুক্ত যেরকম প্রমাণ কারো কেউ তো মরেছে কারো মায়ের মায়ের কোল তো খালি হয়েছে তার সঠিক মানে প্রমাণ বের করে ওর উপযুক্ত সাজা হওয়া উচিত রিপোর্ট উত্তর বাংলা সংবাদ